Jana Sir You Tube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা অন্য দিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের যে non teaching staff group C বা ক্লারিক্যাল পোস্টের বিজ্ঞপ্তি জারি হয়েছে, নোটিফিকেশন জারি হয়েছে এবং গ্রুপ বি পোস্টেরও নোটিফিকেশন জারি হয়েছে। আজকে সেই নোটিফিকেশানে আমরা ভ্যাকেন্সিগুলো তোমরা ইতিমধ্যে জেনে গেছো, একবার দেখিয়ে দেবো। কবে থেকে শুরু হচ্ছে ফর্ম ফিল আপ, কবে শেষ হচ্ছে দেখাবো। পরীক্ষা জানুয়ারি মাস নাগাদ হওয়ার সম্ভাবনা প্রবল। তোমরা এবং সিলেবাস ধরে পড়াশোনা করবে। একটি মাত্র বই আমি রেফার করব, যে বইটা তোমরা আমার কথা শুনে একটু চোখ বুলাবে, চোখ বুলাতে পারো, তাহলে তোমরা অনেকটা উপকার পেতে চলেছো, তো উপকার পাবে, এটা ধরে নিতে পারো। কেন এই বইটা পড়বে সেটাও বলে যাচ্ছি ভালো করে। অতএব স্কুল সার্ভিস কমিশনের ফর্ম ফিল আপ আর মাত্র কুড়ি দিন পরেই ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। নভেম্বরের তিন তারিখে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, ডিসেম্বরের ফার্স্ট উইক তিন তারিখে শেষ হয়ে যাচ্ছে। অতএব চার সপ্তাহ এক মাস সময় পেয়েছো। মনে রাখবে, ফর্ম ফিল আপের তোমরা ফিস জেনে গেছো চারশো টাকা, রিজার্ভ ক্যাটাগরিদের জন্য দেড়শো টাকা লাগবে। সেই ছকটা আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা এই আপার প্রাইমারি যারা প্রিপারেশন শুরু করে দিয়েছো, বহু ছাত্রছাত্রী ভালো লাগছে যে নাইন টেন ইলেভেন টুয়েলভের পরীক্ষা দেওয়ার পাশাপাশি পরীক্ষা ভালো দেওয়া সত্ত্বেও আপার প্রাইমারি নিয়ে পড়াশোনা শুরু করেছে। সোশ্যাল স্টাডিজে সেন্ট্রাল গভর্নমেন্টের প্রশ্নগুলোকে ফলো করে ইতিহাসের সঙ্গে ভূগোল, সংবিধান বা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ছেলেরা ম্যাথ এবং সায়েন্স পড়া শুরু করেছে, ভালো লাগছে। আর একটা গোষ্ঠী স্যার আমরা আপার প্রাইমারি দিলেও নন টিচিং স্টাফের পরীক্ষাটাও ভালো করে দেবো, তারাও পড়াশোনা শুরু করেছে। তো যে গোষ্ঠী বা যে ছাত্রছাত্রী পড়াশোনা শুরু করেছো, আগামী দিনে পথ চলা কীভাবে সুগম করা যায়, সহজতর করা যায়, তার জন্য নিজেকে এগিয়ে নিয়ে যাচ্ছ, প্রস্তুতির মধ্যে রাখছো, তাদেরকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা রইল যে হ্যাঁ, তারা প্রকৃত। একটা পরীক্ষা দিয়ে ডিপ্রেশনে চলে যাওয়া মানে আপনি কম্পিটিটিভ পরীক্ষার যোগ্য ক্যান্ডিডেটই নন। একটা দুটো পরীক্ষা দিয়ে আপনার পরীক্ষা খারাপ হওয়া মানে আপনি নিজেকে গুটিয়ে নিলেন, ছিটকে যাওয়া মানে আপনি কম্পিটিটিভ পরীক্ষার পথটা আপনি ধরতে পারেননি। কম্পিটিটিভ পরীক্ষা হচ্ছে চাকরির মূল শর্ত হচ্ছে ধৈর্য, লক্ষ্য স্থির রেখে মাটি কামড়ে পড়ে থাকা। মনে রাখবেন, বহুদিন দেখেছি দু আড়াই বছর তিন বছরে চার পাঁচটা ছটা পরীক্ষাতে কোনো ক্র্যাক করতে পারেনি, কিন্তু তিন বছরের পর সে একাধিক পরীক্ষায় ক্র্যাক করেছে। ওই থার্টি সিক্স মান্থ বা ছত্রিশ মাস পড়ে থাকাটাই হচ্ছে সফলতা। অতএব এক দু বছর আপনাকে কম্পিটিটিভ পরীক্ষার পরিপক্কতা অর্জন করতে হবে, কম্পিটিটিভ পরীক্ষার ধাত বাজটা বুঝতে হবে। তো আজকে আমরা নন টিচিং স্টাফ নিয়ে আলোচনা করব, কোন কোন জায়গাগুলো আপনারা পড়বেন সেটা আলোচনা করে দিয়ে যাব। আপনারা নাইন টেনের যে বইগুলো রয়েছে সেখানে জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান বা ইতিহাস, ভূগোলগুলো বা পুরনো দিনের বইগুলোকে একটু মাধ্যমিক বোর্ডে চর্চা করতে পারলে আমার মনে হয় খুব ভালো ফল হবে। পুরনো দিনের গণিত বই চর্চা করতে পারলে খুব ভালো হবে। গ্রুপ ডি, গ্রুপ সি যে বইগুলো মার্কেটে এসেছে তোমরা সেইগুলো জাস্ট চোখ বুলাতে পারো, কিন্তু সমস্ত প্রশ্ন গভর্নমেন্ট প্রশ্ন ফলো করবে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলোকে বেশি করে ফলো করবে। পিএসসি ক্লার্কশিপের যদি ম্যাথ, পিএসসি মিসলেনিয়াসের যদি ম্যাথ, ফুডের যদি ম্যাথ, কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশের ম্যাথগুলো, গণিতগুলো প্র্যাকটিস করতে পারো, এখান থেকে প্রশ্ন কমন পেয়ে যাবে। রেল টাফ সিলেকশন প্রশ্ন স্ট্র্যাটেজিকে পার্টগুলো যদি ফলো করতে পারো, ওখান থেকে প্রশ্ন কমন পেয়ে যাবে। এবং ক্লার্কশিপ, মিসলেনিয়াস, ফুড বা ডব্লিউবিসিএস এর প্রিলিমিনারি প্রশ্নগুলো যখন ঘাঁটবে, ওখানে কারেন্ট অ্যাফেয়ার্স চোদ্দো পনেরো ষোলো সালেরগুলো বর্তমান পদগুলো দেখে নাও। সাপোজ ফিফা কাপ চোদ্দো সালে কোথায় হয়েছিল, এবার আমি কারেন্টটা দেখে নেবো। অতএব সুপ্রিম কোর্টের বিচারপতি ষোলো সালে কে ছিলেন এখনটা দেখে নেবো। ওই প্রশ্নটাকে বেশ করে কারেন্টগুলো দেখে নেবে। স্ট্যাটিক জিকে, ইতিহাস, ভূগোল, সংবিধান, গণিত, সায়েন্সগুলো ওই প্রশ্নগুলো ফলো করো, বেশি করে তোমরা এগিয়ে যাবে। তার নমুনা আমি আজকে দিয়ে যাব। স্কুল সার্ভিস কমিশনের যে বিষয়ভিত্তিক পরীক্ষা হলো, হুবহু একশো কুড়িটা প্রশ্নের বেশিরভাগ প্রশ্ন হুবহু গভর্নমেন্ট প্রশ্ন তুলেছিল। আমি স্কুল সার্ভিস বইতে যেমন গভর্নমেন্ট প্রশ্নগুলো বেশি দিয়েছিলাম, এই বইটাতে সম্পূর্ণটাই গভর্নমেন্ট প্রশ্ন, নিজস্ব একটা প্রশ্ন নেই। তাই বারবার করে বলে যাচ্ছে এই বইটা আপনারা ফলো করবেন। School Service Commission, the West Bengal Central School Service Commission, ভালো করে মনে রাখবে, নাইন্থ অক্টোবর, এই মাত্র কয়েকদিন আগে, চারটে দিন আগে, পাঁচ দিন আগে নোটিশটা প্রকাশ করে দিয়েছে। এবং সেই নোটিশে বলা আছে স্কুল সার্ভিস কমিশনের যে নন টিচিং স্টাফ তার রিক্রুটমেন্টের একটি নোটিশ জারি করে দিয়েছে। সেই নোটিশে কি বলা হয়েছে? সেই নোটিশে বলা হয়েছে, দেখে নাও ভালো করে, যে যে সমস্ত ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করবে তাদের ফর্ম ফিল আপের তারিখ তিন এগারো, ভালো করে দেখবে, পঁচিশ থেকে তিন বারো পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত ফর্ম ফিল আপ হবে। Submission of online application three eleven twenty five, অর্থাৎ পঁচিশ তারিখ দু হাজার পঁচিশ সালের তেসরা নভেম্বর থেকে শুরু হবে, শেষ হচ্ছে থার্ড ডিসেম্বর, মনে রাখবে। ফিসটা আগেই বলে এসেছি, ছকে দেখো পরিষ্কার করে দিয়েছে। এসসি এসটি যারা ফিজিক্যালি ক্যান্ডিডেট তাদের দেড় দেড়শো টাকা করে লাগছে, কিন্তু জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস যারা তাদের চারশো টাকা করে লাগছে। গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রে কিন্তু জেনারেল ফিস চারশো, এসসি এসটিদের দেড়শো একই রেখেছে। এবং কোন জোনে কত ভ্যাকেন্সি আছে এই লিস্টটা তোমরা ইতিমধ্যেই দেখেছো। দু হাজার পঁচিশ সালে একেবারে ওয়েস্টবেঙ্গল গভর্নমেন্টের যে স্কুল সার্ভিস কমিশন রিজিয়ন ভিত্তিক দিয়ে দিয়েছে, সেখানে প্রত্যেকে দেখে নেবে কোন মিডিয়ামে কতগুলো সিট আছে টোটাল কিন্তু দিয়ে দিয়েছে, দেখে নেবে। এবং তোমরা গ্রুপ ডির ক্ষেত্রে দেখে নাও, পরিষ্কার পোস্ট কিন্তু দিয়ে দিয়েছে। তো এটা তোমরা ইতিমধ্যে জেনে গেছো। গ্রুপ সিতে টোটাল দু হাজার নশো উননব্বই, তার মধ্যে ভাগগুলো দেখিয়েছে। গ্রুপ ডির ক্ষেত্রে group C two nine eight nine, group ডিতে total vacancy five four eight eight, অর্থাৎ পাঁচ দুই সাত, আট হাজার সামথিং ভ্যাকেন্সি কিন্তু আছে। অতএব আট হাজার ছাত্রছাত্রী কিন্তু এখানে চাকরি পেতে চলেছ এবং সেখানে জেনারেল এসসি এসটি ওবিসি পুরো ভাগে ফেলেছে, ভালো করে দেখে নেবে। এই বইটা যারা Group C Group D form fill up করবে, এখন থেকে পড়াশোনা জোর কদমে হচ্ছে হবে, চলতে চলবে, দেখবো দেখবো তা কিন্তু নয়, জোর কদমে এই বইটাকে আপনারা বেশি করে পড়বেন। কেন পড়বেন? যত কেন্দ্র রাজ্যের পরীক্ষা হয় সমস্ত পরীক্ষার প্রশ্ন আপ টু ডেট দু হাজার চব্বিশের একেবারে সেপ্টেম্বর পর্যন্ত আপডেট করে ফোর্থ এডিশন পাবলিশড হয়ে গেছে। কেন এই বইটা পড়বেন? গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে এই বইটা কেন পড়বেন আমি আরেকবার বলে দিচ্ছি, কেন এই বইটা পড়বেন, এই কেন্দ্র রাজ্যের রাজ্যের প্রশ্নগুলো কেন পড়বেন?
যারা এই বইটা নেবে এই নাম্বারে একটু হোয়াটসঅ্যাপ করে নিতে পারো, সঙ্গে সঙ্গে বইটা রিপ্লাই করে দেবো। আমি নিজেই ফোন ধরছি, হোয়াটসঅ্যাপ উত্তর দিচ্ছি। ডাব্লিউবিসিএস এর প্রিলিমিনারির ইতিহাসের সঙ্গে ভূগোল, বিজ্ঞানের একদম physics, chemistry, biology, Indian polity and constitution, miscellaneous, clerkship, ফুডের পরীক্ষা, P S C, staff selection, rail, Kolkata police, Bengal police, I C D S এর সমস্ত প্রশ্নগুলো এখানে দেওয়া রয়েছে। বইটা ফোর্থ এডিশন পাবলিশড হয়ে গেছে। দু হাজার নয় সালের ডাব্লিউবিসিএস এর প্রিলি কোশ্চেনটা ফলো করে প্রত্যেকে। কেন বলতে চাইলাম, স্কুল সার্ভিস কমিশনে যে প্রশ্নটা হলো এবারে, যেহেতু স্কুল সার্ভিস কমিশন থেকে প্রশ্ন নেওয়া হবে, দু হাজার নয় সালে প্রথম কুড়িটা প্রশ্ন যদি আমরা দেখি, সেখান থেকে পাঁচটা কোশ্চেন, আবারও বলবো আমি দু হাজার এক সাল থেকে একদম দু হাজার তেইশ সালে প্রিলি চব্বিশে পরীক্ষা হয়নি, পুরোটাই পিডিএফ করে স্টুডেন্টদের দেড় মাস আগে দিয়েছিলাম। প্রশ্নগুলো জানা, অপশন জানা ঠিক আছে, আমার বক্তব্য সেটা নয় যে প্রশ্নগুলো তুললো কোথা থেকে। টু থাউজেন্ড নাইন ডব্লিউবিসিএস এর কোশ্চেন, ইতিহাসের প্রিলিমিনারি কোশ্চেন, প্রথম কুড়িটা থেকে পাঁচখানা কোশ্চেন তুলেছে। জিন্দাপীর তুলেছে, সীমান্ত গান্ধী তুলেছে, কোশ্চেন আপনার কমন আমরা জানা, গুণরাজ উপাধিকে তুলেছে, মুসলিম তুলেছে, সিন্ধুবাসীর কোন ধাতু অজানা ছিল, পুরো অপশন সব তুলেছে। এবং এই যে প্রিভিয়াসের কোশ্চেনগুলো আমি সব দিয়েছিলাম, মোটামুটি তুমি ধরে রাখো আটান্ন আর সাতান্ন, নাইনটিন নাইনটি প্রশ্ন পুরো গভর্নমেন্ট প্রশ্ন তুলেছে। অতএব একশো কুড়িটার মধ্যে একশো পনেরোখানা কোশ্চেন গভর্নমেন্ট তুলেছে, অপশন সমেত, কোনো চেঞ্জ করেনি। এবারে পরীক্ষার জন্য যেটা বলতে চাইছি আমি, তাহলে এইবারে স্কুল সার্ভিসের ক্ষেত্রে যে গ্রুপ সি যারা বসবে তাদের ক্ষেত্রে আমার মনে হয় নতুন করে ম্যাথ, নতুন করে বিজ্ঞান, নতুন করে ইতিহাস, ভূগোল, সংবিধান, স্ট্যাটিক যে কারেন্ট অ্যাফেয়ার্স না দেখে যদি এই প্ল্যাটফর্মটাকে অবলম্বন করে পড়তে পারো, যে ডাব্লিউবিসিএস এর প্রিলির যেমন প্রশ্নগুলো দাগে দাগ তুলেছে, ডাব্লিউবিসিএস এর প্রিলিমেন শুধু নয়, টাফ সিলেকশন এর প্রশ্নটা তোমরা অবশ্যই দেখবে আগের বইটা, বইটা থেকে, এই বইটা থেকে। এই বইটাকে আমি বলে যাচ্ছি, একটা বই আপনাদের গেম চেঞ্জার হবে এবারে, প্রচুর পরিমাণ তোমরা রেফারেন্স পাবে, হিউজ কোশ্চেন দেওয়া রয়েছে। এই বইটাকে তোমরা কিন্তু প্ল্যাটফর্ম করে পড়াশোনা করতে পারো। আপডেট করে দিয়েছি বইটাকে একবারে। এইবারে তার নমুনা আমি দিলাম, পুরো পাঁচখানা প্রশ্ন প্রথম কুড়িটা থেকে তুলেছি। যারা ভালো প্রস্তুতি নিচ্ছে প্রাইমারির জন্য, ইতিমধ্যেই কয়েক হাজার ছেলে মেয়ে ইন্টারভিউ নিচ্ছে। ইন্টারভিউয়ের উপরে কোনো ইউটিউব ভিডিও আমি দেবো না, কারণ ইন্টারভিউ স্ট্র্যাটেজি যে অবলম্বন করেছি অনলাইন বা অফলাইন, আবারও বলছি দুটো প্ল্যাটফর্মই যদি ভালো প্রশিক্ষণ নিতে চান যোগাযোগ করতে পারেন। তবে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি অফলাইনে, কারণ ইন্টারভিউ প্রশিক্ষণ অনলাইনে নিয়ে আপনি অফলাইনে ইন্টারভিউ ক্র্যাক করে যাবেন। যদি কেউই ধারণা দেন আপনি বা নিজে নিজে ভেবে ফেলেন, মুশকিল কাণ্ড। কারণ বহু জায়গাতে ইন্টারভিউ নিয়ে যখন কলেজ স্ট্রিটে অফলাইন ইন্টারভিউ দিতে আসছে বা আমার বাড়িতে ইন্টারভিউ দিতে আসছে, তাদের অবস্থা দেখলে আমার ভয় লাগছে যে কোনো বেসিক কনসেপ্টগুলো নেই। কারণ করোনার পরবর্তীকালে দীর্ঘদিন তার পড়াশোনা অনলাইন, কিন্তু অফলাইনে পরীক্ষা অনেকে হল সামালতে পারেনি, পড়াশোনাই ভালো, এক্সাম হল সামালতে পারেনি, ইন্টারভিউ হলে আরও ভয়ঙ্কর দেখবেন। যদি আপনি নিজের চাকরিটাকে ছেড়ে দিতে চান বা নিজে অবহেলা করতে চান, তাহলে আপনি ইন্টারভিউগুলো অনলাইন প্রশিক্ষণ নিন, বাড়িতে বসে বসে ইউটিউব ভিডিও দেখুন, কোনো আপত্তি নেই। কিন্তু যদি চাকরিটা ছিঁড়ে দিতে চান, আপনি মাস্ট বি কোনো ইউটিউব না দেখে অফলাইনে প্রশিক্ষণ নেওয়া শুরু করুন। আবারও বলছি, তবে এরকম অফলাইন প্রশিক্ষণ যেমন না হয়ে যায়, হাতে লালের দড়ি বাঁধা গালে হাত দিয়ে ইন্টারভিউ নিচ্ছে, বা তানাকেই প্রশিক্ষণ নেওয়া দরকার আছে। ইন্টারভিউ এক্সপার্ট কেমন হওয়া দরকার, আপনারা যদি প্রয়োজন মনে করেন আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। এই বইটা অবশ্যই বলছি, স্কুল সার্ভিস কমিশন প্রাইমারি ক্ষেত্রে পঁচাত্তর জন ব্যক্তির যে হুবহু প্রশ্নগুলো তুলেছি, যারা যে ডিপার্টমেন্টে গেছে সেই প্রশ্নগুলোকে আগে দেখবেন। গ্রামীণ প্রকল্প, দিবস, পরিবেশ, জাতীয় শিক্ষানীতি কুড়ি সহ যে আপডেট করে দিয়েছে, যে টপিকগুলো থেকে কোশ্চেনগুলো করা হয় বিভিন্ন পুরস্কারগুলো থেকে সমস্ত কিছু করা আছে। এই বইটাকে ভালো করে একবার দিলে আপনাদের একটা পরিষ্কার ধারণা হয়ে যাবে যে কেমন প্রশ্নগুলো হয়। ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন এই বইটা যারা নিতে চাইছে ইন্টারভিউর জন্য, প্রশিক্ষণের জন্য। আপার প্রাইমারি সোশ্যাল সায়েন্স বই চলছে, সোশ্যাল স্টাডিজ বই টেট উইথ আর্টস আপগ্রেডেশন করে নতুন বই এসে গেছে মার্কেটে, এই বইটা কিনবেন। জনসভায় পশ্চিমবঙ্গে হিট করেছে বইটা। এই বইটার যা মেটেরিয়ালস আছে টেটের জন্য বিশ্বাস করে কিনুন। সাইকোলজির যে পেডাগজি পার্ট, বাংলা ইংরেজি পেডাগজি পার্ট, ইতিহাস ভূগোল সংবিধানের চ্যাপ্টার যে গভর্নমেন্ট প্রশ্ন রয়েছে, অনেক অনেক বেশি উপকার পাবেন। তাই আপনাদের ক্ষেত্রে আপার প্রাইমারির জন্য দেখিয়ে গেলাম, ইন্টারভিউয়ের জন্য বই দেখিয়ে গেলাম, এবং নন টিচিং স্টাফের জন্য ভ্যাকেন্সি কবে ফর্ম ফিল আপ শুরু হবে তিন তারিখ থেকে নভেম্বর মাসে, তোমরা প্রত্যেকে ওই একটা বই কিনে নিয়ে স্টাডি করতে পারো। এছাড়াও গ্রুপ ডি গ্রুপ সি বই কিনতে পারো, তার থেকে ওই একটা বই আপনাকে অনেকটা এগিয়ে দেবে। আজকে এইটুকু রইল, প্রত্যেকে ভালোভাবে ফর্ম ফিল আপ করে নাও। নন টিচিং স্টাফ কোনো চাকরির পরীক্ষায় ছোট নয়, কোনো কাজ ছোট নয়। নিজেরা হাই স্কুলের শিক্ষক শিখে স্বপ্ন নিলেও আগামী দিনে রূপায়িত হচ্ছে হবেই, কিন্তু এই ফর্মটাকেও তোমরা ফিল আপ করে এগিয়ে যাবে। আবারও বলছি, আপার প্রাইমারি পরীক্ষা মার্চের মধ্যে সম্পন্ন হবে। আপনারা বিএড এবং ডিএড পদপ্রার্থীরা আপার প্রাইমারি পাখির চোখ করুন। ওই পরীক্ষাটা খুব সহজ প্রাচ্য তোমাদের কাছে হতে চলেছে, কারণ বেশ সংখ্যক ছাত্রছাত্রী তারা কিন্তু চাকরি পেয়ে বেরিয়ে চলে যাবে নাইন টেন ইলেভেন টুয়েলভে, সেটা ষোলো সালে ক্যান্ডিডেটই হোক, নতুন বহু ছাত্রী চাকরি পাবে। প্রাইমারি ইন্টারভিউ দিয়ে সাড়ে তেরো হাজার বেরিয়ে চলে গেলে ওই গোষ্ঠীগুলো বেরিয়ে যাওয়ার পরে যে ক্যান্ডিডেটগুলো ভালোভাবে পড়াশোনা করবে তারা প্রত্যেকে কিন্তু ষোলো সালের রেকর্ড অনুযায়ী আবার চাকরি পাবে। ষোলো সালের কাছ থেকে দেখা যে সমস্ত ছাত্র বা ছাত্রী তারা স্কুল সার্ভিসের নবম দশম বা ইলেভেন টুয়েলভে চাকরি পায়নি, তারা কিন্তু আপার প্রাইমারিতে দু দুবার ইন্টারভিউ দিয়ে চাকরি শেষ পর্যন্ত মেরেছে বা পেয়েছে। আপনিও নাইন টেন ইলেভেন পরীক্ষা খারাপ হয়েছে ভালো হয়েছে এটাকে ভুলে গিয়ে দু ঘন্টা করে তিন ঘন্টা করে ইন্টারভিউ প্রস্তুতি নিন। প্যারালালি আপনি ইতিহাস সঙ্গে ভূগোল সংবিধান এবং যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে এখন থেকে ম্যাথ সায়েন্সটা পড়ুন, বিএড বা ডিএলএর বইগুলো খুঁটে সেই ডিএলএড বিএডের বইগুলোকে আপনারা একটু পড়ুন, অতএব চাইল্ড সাইকোলজিগুলো খুলুন, একটু বাংলা গ্রামারগুলো পড়ুন, নাইন টেন ইলেভেন টুয়েলভ বই আপনাদের কাছে আছে আমি জানি, একটু আপনার ইংরেজি গ্রামারগুলো একটু পড়ুন, অনেক অনেক উপকার পাবেন। আজকে এই পর্যন্ত রইল। নন টিচিং স্টাফকে নিয়ে আপার প্রাইমারিকে নিয়ে স্বপ্ন দেখে এগিয়ে যান। রূপায়ণের জন্য Jana Sir এবং তার টিম সর্বদা আছে, থাকবে, সবসময় যোগাযোগ করে নেবে যে নাম্বারটা স্ক্রিনে দিয়েছি। Okay, bye.